এই দরবারের জন্য যদি আমাদের জীবন দিতে হয়, কে কে রাজি আছেন? হাত তুলে নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর।
বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ, নারায়ে তাকবীর।
আমার ছাত্র ভাইয়েরা, সম্মানিত কর্মী ভাইয়েরা, আজকে আমি বলতে চাই, আমরা ছাত্র হয়েছি, আমাদের একটি কাজ আছে। ভার্সিটি বাংলাদেশের অঙ্গ প্রতিষ্ঠান আর সারসিনা প্রতিষ্ঠানের ছাত্র, দুইয়ের মাঝে কোনো পার্থক্য আছে কি নাই বলুন? সবাই জবান খুলে বলুন, আছে না নাই? বাহিরে গেলেই ছাত্র মানে একটা অধিকার আদায়ের চেষ্টা করছে যে বাসে গেলেই হাফ ভাড়া, এটা একটা ছাত্রের পরিচয় হয়। বড় বড় চুল থাকতে হয়, মাস্তানি করতে হয়, দুনিয়ার রাজনীতির সাথে সম্পর্ক করতে হয়, পৃথিবীর সাথে চ্যালেঞ্জ করে চলতে হয়। কিন্তু আমরা ছাত্র হয়েছি আল্লাহ এবং তার রাসূলকে খুশি করে এই জমিনে দ্বীন কায়েম করব ইনশাআল্লাহ, ঠিক কিনা বলে? আমি জানতে চাই, ছাত্র এই শব্দটি ইংরেজিতে কি বলে বলুন তো দেখি, সবাই বলেন। আচ্ছা, এই অ্যাব্রিভিয়েশন অর্থ যদি আমরা একটু দেখি, এস ফর স্টাডি, ছাত্র হওয়ার জন্য সবার প্রথম কি করতে হবে? সবাই বলেন কি করতে হবে?
পড়াশোনা করতে হবে।
এরপরে টি, টি ফর টেন্ডেন্সি, আমার জীবনের জন্য ছাত্র হয়েছি, আমার একটা টেন্ডেন্সি, আমার একটা অবস্থান, সচেতনতা থাকতে হবে যে আমি কেন ছাত্র হয়েছি। এরপর you, you for unity, আমি ছাত্র হয়েছি, আমার ছাত্রদের সাথে কোঅপারেট করে এই দেশের ছাত্র মহলে আমাকে সবার সাথে একটা একতা তৈরি করে, ইত্তেহাদ তৈরি করে দ্বীনের জন্য, ইসলামী চেতনার জন্য, মুসলমানদের কল্যাণে, দেশের জন্য আমাদেরকে এক হতে হবে, ঠিক কিনা বলেন? এরপরে ডি ফর ডিসিপ্লিন, ছাত্র হওয়ার জন্য আমাদের ডিসিপ্লিন দরকার আছে কি নেই? স্টাডি কি করতে হবে? আমাদের সন্ধ্যা হলে কি আমরা কি মাস্তানি করার জন্য কি পার্কে যাব, গাড়ি ঘোরাবো, মানুষকে কষ্ট দেব, জনমত তৈরি করে পৃথিবীর মানুষের পথ আটকে দেব? না, আমাদের স্টাডি করতে হবে। কি করতে হবে? আমাদের টেন্ডেন্সি সুন্দর লাগবে, আমাদের ইউনিটি লাগবে, আমাদের ডিসিপ্লিন লাগবে, আমাদের ইতে এনার্জি, শক্তি অর্জন করতে হবে। এরপরে এন, নিট অ্যান্ড ক্লিন আমাদের থাকতে হবে। এরপরে ট্রুথফুলনেস, আমাদের ছাত্র হয়েছি, আমাদের কথায় চলায় বলায় সব সময় যেন সততা আমাদের জীবনের পোশাক হয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে বলেন আমিন।
সম্মানিত হাজিরিন, আদর্শ ছাত্র আর একজন সাধারণ ছাত্রের ভিতরে পার্থক্য হলো, একজন আদর্শ ছাত্র তার জীবনে নিয়তকে খালেজ করবে। কি করবে? নিয়তকে। আমার এখানে পড়তে এসেছি, ছারছীনা শরীফে এসেছি কেন? যে এখান থেকে পরে মাওলানা হয়ে 50,000 টাকার স্কেলে চাকরি করে টাকা পয়সা ইনকাম করব, এটা কি আমাদের জীবনের কাজ? বলুন তো দেখি, আমাদের কাজ কি? আমাদের কাজ কি? এলেম অর্জন করবো কার জন্য? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। 2 নম্বর, আমাদের একটি কাজ করতে হবে, টার্গেট স্থির করতে হবে, অর্থাৎ গোল পোস্ট নির্ধারণ করতে হবে। এজন্য আমি এখানে হাজির হয়েছি, কত বছর পড়বো, কত সময় পড়বো, কিভাবে পড়বো, কত টাইমে পড়বো, কিভাবে আমার সময়টি পার করবো, এই টার্গেট যদি আমাদের থাকে, আমি আপনাকে অনুরোধ করছি, যেমন বলা হয়েছে, a boat without an aim, a man without an aim, a boat without a rudder। মাঝিবিহীন নৌকা যেমন, মাঝিবিহীন নৌকা যেমন, লক্ষ্যবিহীন জীবন তেমন। যেই নৌকায় মাঝি নেই, সেই নৌকা এদিক ওদিকে যাইতে যাইতে একদিন শেষ হয়ে যায়, তার কোনো গন্তব্য নাই। যেই জীবনে টার্গেট নাই, গোল পোস্ট নাই, মঞ্জিলে মাকসাদ নাই, লক্ষ্য নাই, সেই জীবন দিয়ে ভবিষ্যতে কিছু আশা করা যায় না। এরপরে দেখুন, আমার টার্গেট বাস্তবায়ন করতে গিয়ে আরেকটি কাজ করতে হবে, সেটা হলো এই, আমাকে ওস্তাদ নির্বাচন করতে হবে। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। ইমাম মুসলিম মুসলিম শরীফে হাদিস বর্ণনা করেছেন যে তুমি যার থেকে ইসলাম শিখবে, যার থেকে শরীয়ত শিখবে, যার থেকে তালিম নিবে, তুমি তাকে দেখে নাও তার ভিতরে ইসলাম আছে কি নাই।